হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতন চলে আসলাম আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ওসিপি সিরামটি নিয়ে, যা কিনা বর্তমানে ভাইরাল একটি সিরাম এবং এটিকে অনেকে বাদশা সিরাম নামে চিনে। আর আজকে খুবই জনপ্রিয় এবং খুবই ভাইরাল এই সিরামটি নিয়ে আলোচনা করব। এটি কি কি উপকারিতা আছে এবং কিভাবে ব্যবহার করলে তোমরা তাড়াতাড়ি ভালো ফলাফল পাবে এবং এই সিরামটির কোনো সাইড এফেক্ট আছে কিনা সেই সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করব। এটি মাত্র পনেরো দিন ইউজ করলেই তোমরা বুঝতে পারবা এটা স্কিনের জন্য কতটা উপকার হবে। এই সিরামটি তিনশো এমএল এর, যা কিনা তোমাদের স্কিনকে রিপেয়ার করবে এবং তোমাদের স্কিনের থেকে যে ডেড সেলগুলো থাকে তা জীবিত করে স্কিনকে হেলদি করবে। এটি ব্যবহার করলে কুঁচকে যাওয়া স্কিনকে টান টান করবে, স্কিন উজ্জ্বল করবে। এই বাদশা সিরামটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে এবং কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়াই। এর উপকারিতার কথা যদি বলি, এই বাদশা সিরামটি ব্রণ এবং ব্রণের দাগ দূর করবে, ত্বকের পোর মিনিমাইজ করবে, ত্বককে মসৃণ করবে, ত্বকের কালো দাগ দূর করবে, ত্বকে পুষ্টি যোগাবে, তোমাদের স্কিনটা অনেক বেশি ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং করবে। এমনকি সানটানের যে প্রভাব থাকে স্কিনে সেটাও রিপেয়ার করতে কাজ করবে এই ওসুফি সিরামটি। স্কিন থেকে ড্রাইনেস, ডালনেস দূর করতেও হেল্প করবে এবং সারাদিন স্কিনকে টান টান করে রাখবে। কিভাবে ব্যবহার করবে এই সিরামটি জেনে নাও। সিরামে দুই থেকে তিন ফোঁটা হাতে নিয়ে আঙ্গুল দিয়ে হালকা স্কিনে ম্যাসেজ করে করতে থাকবে যতক্ষণ পর্যন্ত সিরামটি স্কিনে অ্যাবজর্ব না হয়ে যায়। আর এই সিরামটি ইউজ করে সরাসরি সূর্যের আলো কিংবা আগুনের কাছে যাওয়া যাবে না। ঘুমানোর আগে মুখ ভালোভাবে ফেসওয়াশ দিয়ে ধুয়ে তারপর স্কিনে এটি অ্যাপ্লাই করবে। পরের দিন আবার যখন তোমরা ঘুম থেকে উঠবে তখন স্কিনটাকে ফেসওয়াশ বা সাবান দিয়ে ওয়াশ করে নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।